তাহলে নামাজ পড়ে খামনি। তুনাগো দেশের এক মাইল যে আমাগো এলাকার দশ মাইলের সমান, হেঁটে তোরা জানি না, বন এলাকা। তে কদ্দূর যা জিজ্ঞেস করছি যে ভাই মাইচা মাসিয়া কদ্দূর, কিছু জিগাইলেন? আমাকে হ্যাঁ মাসিয়া। ও মাইচা জানগা হোমকে, বুঝেন নাই? এটা হোমকে, হোমকে মানে সামনে। মোটামুটি তিন চার কিলোমিটার গেলাম। ভাই মাইচা কদ্দূর? কয় মাইচা যাইবেন? কয় জানগা ডাইনে, ডাইনে যে হুজা যান গা, ডাইনে যে হুজা গেলাম তিন চার কিলোমিটার। যাই জিজ্ঞেস করতে ভাই মাইচা কদ্দূর? কয় মাইচা যান। সে কি মোটামুটি দশ পনেরো কিলোমিটার হয়েছে। এই বক্তা কয় কি, আমাকে আনসারি সাহেব কয় আব্বা একটু গাড়িতে থামানছে, পয়লা যে কইছে হোম খেয়ে যান, ওই শালের দূরে করে বসাই এসে পেঁচটা তো ওই লাগাইছে। আর ওরে বহাইবার যা তো আপনি দশ কিলোমিটার যাইবেন আবার ফিরে ঘুরে, তো তো বিশ কিলোমিটার হইলো। কয় কি একটা ব্যাপার হইলো, এরা কি একটা ঝামেলা ভালো লাগবো গো। একদরকার বাইদের হিবার, একদরকার হোম না, আর একদরকার যান। আমি খাইছে হেঁটে যায় তাড়াতাড়ি করে নামাজ পড়া খাইলাম। গ্রাম এলাকা পিসা হয়েছে, মানুষ দেখ পারাইছে, মেয়ে লোক মানুষ এখানে বরখা পরা জানে, এ নে ও নে গ্রামে কেউ ঘষি করতেছে, কেউ নাংলাই দিতেছে, এই পিছা পাইছে পিছা পাচ্ছে, সব দৌড়িয়া পুরা বাড়িঘর দুই একটা পাশে ওদিক দিয়ে সব কয়েক হাজার মহিলা খালি, বরখা পরা কেউই নাই, বাইরে বাড়িতে ঘুরে গিয়ে। আমি তো বেকায়দা অবস্থা, বাইরের লোকজন ব্যবস্থা করাইছে, ওখানে আলেমুলামারা সবাই বসছে, তাদের পর্দা টানিয়ে দাও। পরে পর্দা টানিয়ে দিচ্ছে, অনেক বড় পর্দা, আড়াইলে মহিলারা রয়েছে। আর মহিলারা কইতেছে কি, আমরা পর্দা টানিছেন কে, আমরা কি পর্দা করি? বাবা আমাকে এটা তো সর্বনাশ। আমি আড়াল থেকে আপনার পর্দা না করে আমরা তো করিও, ফির দেখতে আইছি, পর্দা করুন যাইতো না আজকে। একথা কইয়া স্বামী এনা টান দেন, আমি হালাইছি, এক জাহর দেয় সব বইয়ে গেল। আয় সর্বাইয়া কি হলো এটা? এইগুলো একটা খেলা হয়েছিল, নিয়াত করছে বাইসা মাসুম তোর তার জামনা রে, এই যে এই যে মাইচা আমি আইছি, আর কিন্তু ঈশ্বর তার মাইচা মেয়ে যায় নাই। কথা ঠিক কিনা জিজ্ঞেস করেন। আর এই ডরাইছিলাম ওই যে হ্যাগো হেনে যায়, ওই যে এই দুবাটি যায় এই নৌকায় সইরা হে নে, হ্যাঁ, আর আমি যাওয়া বাদ দিছি, আবারও নিবার চাইজকে কত বড় সাহস দেখছে, ওখানে কইলো আবার নেবো বলে।
নিয়ে পারেন, বড় নৌকা যদি হয়, বড় নৌকা ঢোলে না, তারপর একটা মেশিন টেশিন থাকে, তাই না? আমি যে আবার যাহা মাহা দিব কি অবস্থা। তারপরে সে এরপরে জিকির করে জজ বাজে উঠলো, হে জজ থামানি যায় না, ওরাও জিকির জজবা উঠছে, কথাও শোনা যায় না। এর বাপ হলো সবচেয়ে বড় জজবা হলো, সেই শুরু হয়েছে। বেশি আসলে না, বেশি কো খাইলে মন সারি, না খাইলে দিন সারি। বেশি আমার সাথে আসলো, বেশির কথা বেশি খান কাবা খামুনি, বিকালে খান খামুনি। পরে যে রাজু কয় কি, কাবা উনি খাইব তিন দিন পরে, যা খাইব পাঁচ দিন খাবো একসাথে একশো টাকা। উনি বারে বারে খায় না, একদিন পর পর চার দিনে খাওয়া খায়, তো সময় কম, ব্যস্ত থাকে। এই সমস্ত হলো বিশাল একটা চিড়িয়াখানা আর কি, কি যে অবস্থা। বিভিন্ন দেশে একটু হাল হকিকত কইলাম, বেজার হইলেন নি? এই হাল হকিকত কইলাম আর কি, সারা রাত জাগছেন একটু আনন্দ পাইলেন আর কি। যা আলহামদুলিল্লাহ। আপনি দিবেন একটা ক্যামেরাটা, আতটাইছেন কে দাও দিবেন, ক্যামেরা দিবেন। আচ্ছা একটা ক্যামেরা পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিসের? এটা খুঁটির, এটা হলো মাদ্রাসার একটা ক্যামেরা, আলহামদুলিল্লাহ। ক্যামেরা দিবেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দেন টাকা দেন, আমার সুবিধা মতো ক্যামেরা আমি একশো আমরা কিনব। হ্যাঁ ক্যামেরা কিনে আনেন না, কোনটাতে কোনটা ব্যাস না গেবেন আবার। ঠিক আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে নেয়। দেন এই যে এই যে এমবিবিএস ডাক্তার একজন, কোন জায়গা দেন আছে? ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন আছে, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন দেখলে বোঝা যায় না এমবিবিএস ডাক্তার বই রয়েছে চোখ করে, হার্টের ডাক্তার, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন। যারা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে যান বা একটা সুবিধা হয়, এই ঠিকানাটা নিয়ে যান, উনি আমাদের একটা সহযোগিতা করতে পারবে। আমাদের যে বলেন, অতএব এখান থেকে এই পৃথিবীর থেকে আপনাকে সব গুছাইয়া কবরে যাইতে হবে, গাট্টি গাট্টি বুসকা বান্ধা। দুনিয়ার থেকে গাট্টি বুসকা বান্ধা কবরে যাইতে হবে। কি গাট্টি বুসকা? ধান নিবেন, চাল নিবেন, বেগুন নিবেন, আলু নিবেন, সরষের তেল নিবেন, বালিশ নিবেন, খেতা নিবেন, একটা পাঙ্খা নিয়েন, কারণ কবরে তো পাঙ্খার নাই হেনে। এগুলো সব নিয়ে এটা সব রেডিমেড রেডি হয়ে যান সব, এগুলো সব ওখানে দরকার প্রয়োজন পড়বে। এগুলো নিলে কি কোনো কাজ হবে? কি নিয়ে যাবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই গাছ বৃক্ষরোপণ করেন, একবার সুবহানাল্লাহ বলা বলবে, জান্নাতে তার জন্য একটা গাছ তৈরি হয়ে যাবে। জোরে কথা।
এজন্য তো ওই যে গতকাল কবি বললেন না, শিল্পী কি, আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি। আল্লাহ নামের বীজ বুনেছি মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো শুরু করে দেন। সব গাট্টি বসকা বানতে হবে, রেডি করতে হবে, মালামাল মালামাল রেডি করে বহুদূর জানা হোগা, চলো মুসাফির বান্ধ গাঠুরি। অনেক দূরের সফর আছে, যেই সফর যদি একবার আরম্ভ হয়ে যায় অনন্তকালের সফর আরম্ভ হয়ে যাবে। এ দুনিয়ার হাসি তামাশা খেলা যা কিছু আছে সব কিছু একদিন পড়ে থাকবে, তোমার অনন্তকালের জীবন তোমার আরম্ভ হয়ে যাবে। অতএব দুনিয়ার ফাঁকে ফাঁকে আখেরাতের কাজ শুরু করে দিতে হবে। যাদের সাথে আত্মার সম্পর্ক হলো, সময় পাইলেই এখানে আসবেন, জিকির করবেন, বাড়িতে জিকির করবেন, মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করেন। জিকিরের দাওয়াত, কালেমার দাওয়াত, নামাজের দাওয়াত, হজের দাওয়াত, যাকাতের দাওয়াত, ঈমান ইয়াকিনের দাওয়াত দেওয়া শুরু করে দেন। দাওয়াত ও তাবলীগের কাজ করেন। রাজি আছেন? আর দুবেলা জিকির, দুবেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল রুজি, যেরকম সুবহানাল্লাহ। হাত নামান। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক আমাদেরকে যেন নাজিল করে দেন। গতকাল Bissho Iztema র কথা হয়েছে, আপনারা সকলে মনে রাখেন, এক ট্রাক মাটি, এরপরে টিন, এরপরে শামিয়ানা, এগুলো সকলে আপনারা কাজ খেয়াল করে মহব্বত দেয়া দেয়া করবেন, কথা ঠিক আছে? আর Bissho Iztema র রিসিভ বইগুলো এবং সভাপতি সেক্রেটারি যারা যারা নিছেন তারা তারা এগুলা কাজ তারা তারা আগে আনবেন। আর যারা যারা শুনছেন এককালীন রিজার্ভ ফান্ডের কথা বারে বারে বলা যাবে না, মনে রেখে কাজ করবেন। রিজার্ভ ফান্ড রেডি হচ্ছে মানিকগঞ্জ দরবার শরীফে, আপনারা এককালীন কাজ আপনারা আগে দেবেন। রিজার্ভ ফান্ডে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, রিজার্ভ ফান্ডে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিসের তো ক্যামেরাটা আলাদা রাখো, ওটা মাদ্রাসার ওটা, হ্যাঁ ক্যামেরাটা আলহামদুলিল্লাহ খুশি হলাম, ঠিক আছে, মোসাফা রাখো, আলাদা রাখো। জি জি জি, আমি এক কথা বইলা চুপ থাকি, মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে বুঝা বুঝা কাজ করতে হবে, বুঝা কাজ করতে হবে। দরবার আসেন দেখেন, বুঝা কাজ করবেন। তাছাড়া আমি আমার একার উপরে নির্ভর করে কাজ আমি চালাইছি, আমি শুধু আপনাদের সামনে এলান দেই, মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে করতে হবে। ওই যে একটা মেহমানখানার এলান দিয়ে থুইছি, আলহামদুলিল্লাহ করতে থাকেন কিছু কিছু, এরপর আমি যখন স্টার্ট করুন করবেন, আমার কাজ চলবো ইনশাআল্লাহ তাআলা। বাকি যারা আগে আসবেন তারা ফল পাবেন।
এককালীন ফান্ডের, আলহামদুলিল্লাহ এককালীন রিজার্ভ ফান্ডের কথা বলা হয়েছে, যার যত শক্তি সমর্থ রিজার্ভ ফান্ড আমরা রেডি করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক নাজিল করে দেন। এখানে বই কেতাবগুলি আছে, বিশেষ করে যারা বায়াত মুরিদ হয়েছেন এবং আজকের সবকে মারফতের ভেদতত্ত্ব, এই বইটা দুশো টাকা দাম, সকলে নিয়ে সবক জিকিরগুলো আপনারা শিক্ষা আপনারা এগুলো নিতে পারবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করে দেন। সকলে গায়ে গায়ে ডাইন হাত দেন, গোনার জন্য তওবা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस বায়াত কবুল ফরমা। ছোট্ট একটা কথা বলি, আমি একটা একটা গড় ওঠানোর নিয়ত করছি। সেখানে আপনারা যারা রুগী, দুরারোগ্য ব্যাধি রুগী, এদেরকে আমি ওখানে রাইখা তাদেরকে সেবা শুশ্রূষা করার নিয়ত করছি, যাতে তারা অন্তত পক্ষে এক সপ্তাহ থাইকা জানি একটু সুস্থ হয়ে যেন বাড়তে যাইতে পারে। তাদের চিকিৎসাপত্র, এই আমার এখানে এক ডাক্তার আছে, তারকেও আনলাম, আমি নিজেও দেখলাম অসুস্থ মানুষই হলো বেশি, সব প্রায় হলো অসুস্থ মানুষ। আচ্ছা, ওই যে মেহমান খানার জন্য, হ্যাঁ, এই এটা করার নিয়ত করছি, করতে যেন পারি। এরকম অনেক ভালো ভালো কাজের নিয়ত করছি, করতে যেন করতে যেন দেয় আল্লাহ পাক আমাকে। হ্যাঁ, এই কত মানুষ অসুখ অসুস্থ, এরপরে গরিবদের জন্য কত কিছু করা দরকার। জাগো সমাজে টাকা আছে কোটি কোটি টাকা, তারা তো এই রাস্তায় টাকা তারা ব্যয় করে না। তারা আমাদের অত কিছু আছে, একটা দরবার চালে একা মানুষ, এত কিছু তো পারা যায় না। তো মনের নিয়ত আছে ভালো ভালো, দোয়া করেন যে আল্লাহ আমার শাইখের মনের সৎ নিয়তগুলি সব তুমি বাস্তব রূপ দিয়ে দাও, এবং সেটা করতে যত টাকা লাগে টাকারও যোগান তুমি দিয়ে দাও, যাতে আমি সেগুলা করতে যেন পারি। দুনিয়ার কোনো উদ্দেশ্য না, আল্লাহ এবং আল্লাহ রাসূল উদ্দেশ্য, আপনাদের খেদমতের উদ্দেশ্যে এই জিনিসটা। এটা নিয়ে আমার পয়সা পাইতে কামানোর দরকার না, এটা নিয়ে আমার কারোর কাছ থেকে কিছু আমার সরকারি কোনো অনুদান অনুদানও দরকার নাই। আমার আমার নিজস্ব গতিতে আমি চালানোর চেষ্টা আমি করছি। এটা আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। মানিকগঞ্জের সাতটা থানাতে আমাদের কাজ চলছে, সাতটা থানাতে প্রত্যেকটা জেলা যতগুলো থানা, থানাবারে কাজ শুরু করে দেন। মানিকগঞ্জ সাতটা থানাতে মাহফিল, হালকা জিকির, বিভিন্ন জায়গাতে কাজ করা শুরু। মানিকগঞ্জ থানার লোকগুলো কই?
অনেকে সকালে বাড়িতে তো আশেপাশে আসে সারে নাকি। কই মামুন কই? তো পিছে তাকাম কোন ফেলে রে, ডাইনে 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 আও, ডাইনে বাই আহ। হ্যাঁ, এই যে আমার আনিসের ছেলে, হ্যাঁ নাম জানি কি, উজ্জ্বল, এই যে উজ্জ্বল, তারপরে এই যে মামুন, তারপরে এই যে আরেকজন মুরাদ না, এরা যুবক শ্রেণী একটা ব্যাচ আছে মানিকগঞ্জের সাতটা থানার মধ্যে যা নামছে, তার সমন্বয়কারী আমাদের কাশেমকারী আছে, কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপরে আনিস আছে, আমাদের মহসিন মৌলানা সাহেব আছে, ভালো জোরালো বক্তব্য দেন। আমাদের এই মাদ্রাসার মৌলানা হারুন সাহেব আছেন, তারপরে ইসমাইল সাহেব আছেন, তারপরে রফিক মৌলানা সাহেব আছেন, সবাই মিলা মানিকগঞ্জের সাত থানাতে কেন্দ্রের থেকে, হ্যাঁ জাহাঙ্গীর ডাক্তার, তারপরে আমাদের আব্দুল হালিম মৌলানা সাহেব, এরা সবাই মেন দরবার থেকে, আমাদের মেন দরবারে যারা আছে আর কি, দূরের না, দরবার থেকে তারা ব্যাচ যাচ্ছে এবং আমার সাথে শুনে শুনে বিভিন্ন জায়গাতে তরিকতের কাজ করতেছে আলহামদুলিল্লাহ। অনেক ভালো রেজাল্ট পাওয়া গেছে, আমি পরিচয় করে দিলাম, আপনারা সবাই দোয়া করেন ওনাদের জন্য। ঠিক আছে, বসে যান, বসে যান, আলহামদুলিল্লাহ। এর এককালীন, হ্যাঁ এককালীন রিজার্ভ ফান্ডের জন্য তারা, হ্যাঁ। আর নগদ একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে আমার নামে, আমি আমার মোবাইল নাম্বারে, আটা হলো বিকাশ, তাই না আব্দুর রহমান? কই আব্দুর রহমান? নগদ এবং বিকাশ দুইটাই খোলা হয়েছে, আপনার আব্দুর রহমান সাথে যোগাযোগ করে এগুলা নাম্বারগুলো নিয়ে নেন, যে কি বলেন বাসপেটে।